apple তার কাস্টমারদের সাথে এত বড় স্ক্যাম করেছে আর আমাদেরকে একটু টের পেতে দেয়নি। 2016-তে apple প্রথম তাদের মোবাইল থেকে headphone jack টোটালি বাদ দেয়, যেটির কারণ হিসেবে তারা বলে তারা মোবাইলকে আরও ফিউচার প্রুফ এবং আরও ওয়াটার রেজিস্ট্যান্ট বানাতে চায়, আর headphone jack দিয়ে মোবাইলের ভিতর পানি যেতে পারে। এটি শুনে সবাই অনেক খুশি হয় যে ওয়াও, Apple ফিউচার টেক এবং কাস্টমারদের নিয়ে চিন্তা করছে। কিন্তু কথা হলো চার্জিং পোর্টের কি হবে? পানি তো এদিক দিয়েও যেতে পারে। মোট কথা হলো apple কাস্টমারদের সাথে স্ক্যাম করেছে। দেখুন, apple যখন iphone 7 থেকে headphone jack বাদ দেয় এবং বলে যে এটি ওয়াটার রেজিস্ট্যান্ট, তার আগে থেকে স্যামসাং গ্যালাক্সি ওয়াটার রেজিস্ট্যান্ট ছিল, তাও আবার ওই ফোনগুলোতে headphone jack ছিল। যেহেতু এখন আপনি একসাথে headphone jack আর চার্জার লাগাতে পারবেন না, এই প্রবলেমটি apple ক্রিয়েট করেছে, তাই তারা বের করে ওয়্যারলেস এয়ারপড, যেটি দিয়ে তারা 12 বিলিয়ন সেল করে। আর লোকজনের কাছে যে উত্তেজনা ছিল যে headphone jack বাদ দিয়েছে, সেটি আস্তে আস্তে শান্ত হতে থাকে, কারণ এয়ারপডসের কোয়ালিটি অনেক বেশি ভালো ছিল। কিন্তু আমরা কি কখনো এটা ভেবে দেখেছি যে এটির মধ্যে একটি ব্যাটারিও আছে, যেটি প্রতি 2 থেকে 3 বছর পর পর নষ্ট হয়ে যাবে?
এরকম আরও টেক রিলেটেড ভিডিওর জন্য লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।